তো ভাঙাচোরা বাড়ি, আমার নামটা তো ছিল লিস্টে, কিন্তু যখন যে ঘর সার্ভে করতে এসে ফটো তোলা হয় তখন অন্য লোকের বাড়ির ছবি, পাকা বাড়ির ছবি তুলে নিয়ে আমার ঘরের নামে এন্ট্রি করেছে। হ্যাঁ, এটা যখন বললো, আমি জানাইলাম যে হচ্ছে যে আমার তো বাড়ি ভাঙা বাড়ি, তাহলে ছবি কেন তুলছো অন্য লোকের বাড়িতে? না, আমাদের ভুল হয়ে গেছে তোলাটা, তো আমরা সংশোধন করব। এই বলে তারা যে চলে গেল। আর হচ্ছে যা কালকে আসবে বলে চলে গেল। এই বলে আমি 2-3 দিন ধরে ওখানে অঞ্চলে গেছি। যাওয়ার পরে তারা বললে এই যাবো এই যাবো, তবে একদিন বাড়িতে আসলো, আসে উনি ফটোটা তুলছে। আমি বাড়িতে ছিলাম না, আমার শাশুড়ি মাকে নিয়ে ফটো তুলছে, বলছে যে ফটো তোলা হয়ে গেছে। তারপরে যখন জানতে পারলাম যে সবার কাগজপত্র নিচ্ছে আর হচ্ছে যে মেসেজ ঢুকছে মানে ঘরের জন্যে, কিন্তু আমার হচ্ছে স্বামী যখন ওখানে যখন যায় দেখে আমার নামটাই পুরা বাদ যাচ্ছে, বলে তোমার কায়ও নাম নেই। আমি ব্লকেও গেছি, দরখাস্ত দিয়েছি, সেখানেও বলে নামটা নেই। আমি তারপরে আবার আমি প্রধান সাহেব আমাকে যে হচ্ছে গ্রাম পঞ্চায়েত মৈত্রী গুড়িয়া, সেও আমাকে মানে প্রধান, তার কাছেও গেছি। তিনি বলে যে হ্যাঁ আমি হচ্ছে যে গেছি, দরখাস্ত দিচ্ছি, এই বলে যখনই জিজ্ঞাসা করি দরখাস্ত দিচ্ছি দরখাস্ত দিচ্ছি, কিন্তু কোনো নামও আসেনি, কোনো কিছু করেনি। আমি তৃণমূল করি, আমার তো পুরা নামটা মানে কাটিয়ে দিচ্ছে, মানে ইচ্ছাকৃতভাবেই কাটছে।
কারা কেটেছে বলছেন?
আমি বলছি ওরা যখন বিজেপির লোক, ওরা তাহলে আমার নামটা কেটেছে, কিন্তু আমার নামটা কে কাটলো তাহলে? ওরা যখন ভুলটা করলো, কিন্তু বললো যে আমি হচ্ছে যে আমরা ভুল করেছি। আমি বারে বারে গেছি যে ভুলটা যখন আপনারা যখন করেছেন তো ভুলটা স্বীকার করতে তো পারেন, কিন্তু ভুলটা তো স্বীকার করে কে এখনও পর্যন্ত যে বলে, এখনই বলে যে বিডিওকে জানাবো, যে বিডিওকে জানাবো, তো তারা জানায়নি, জানায়নি আর তো আসেনি ফটোটা তুলতে। কিন্তু ভুলটা তো ওনারা করেছে।
কি চাইছেন?
আমি চাইছি আমার ঘর। ওনাদের ভুলটা স্বীকার করে ওনারা এসে আমার ছবিটা তুলে নিয়ে যাবে, ঘরের ছবি।
বাড়ি চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার বাড়ি চাইছি। আমার তো নাম তো প্রকৃত তো ছিল, ওনারাই তো ভুল করেছে। আমি আমার বাড়ি চাইছি না, আমি তো আমার বাড়িটা চাইছি। আমি বারে বারে গেছি, একটাই কথা আমাকে বারে বারে বলছি যে হচ্ছে যা দরখাস্ত, যে আমি গেছি, আমি দরখাস্ত দিয়েছি, আর বিডিও সাহেবের কাছে বলেছি, তো বিডিও সাহেবের কাছে বলেছি, তো এতদিন হয়ে গেল, জুলাইয়ের 29 তারিখে কবে হয়েছে ঘরের ছবি তুলে নিয়ে গেলো, এখনও অবধি তো আসলো না। কিন্তু যখন ছবিটা তুলে নিয়ে গেছে, কিন্তু নিশ্চয়ই তো ভুল, মিথ্যামিথ্যে ছবিটা তুলেছে। আমি নিশ্চয়ই তাড়াতে যখন বারবার গেছি, যার জন্য তো ছবিটা তুলে নিয়ে গেছে। আমি তো বাড়িতে ছিলাম না, আমার শাশুড়ি বাড়িতে ছিল, ছবিটা তুলে গেছে। কিন্তু যদিও ছবিটা তুলে নিয়ে গেল, তাহলে নামটা কোথায় গেল? নিশ্চয়ই মিথ্যামিথ্যে এসেছিলো ওরা ছবি তুলতে।
স্বপন মাইতি আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী। যেহেতু বিরুলিয়া অঞ্চল বিজেপির দখলে আছে, পিডব্লিউএল এ স্বপন মাইতির নাম ছিল। উদ্দেশ্য প্রণোদিতভাবে স্বপন মাইতির কাঁচা বাড়ি থাকা সত্ত্বেও সেখানে পাকা বাড়ির ছবি আপলোড করে তার বাড়ি কেটে দেওয়া হয়েছে।
বিজেপি এখানে হিংসার রাজনীতি করে। এখানে যারা বিজেপি করছে, আপনাকে বলে রাখি, যেখানে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন ছাড়া এরা চলতে পারে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগিয়ে এদের দুয়ারে সরকার করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগিয়ে এদের পথশ্রী করতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় ছবি লাগিয়ে এই আবাস প্লাসটাও এদেরকে করতে হচ্ছে। যেহেতু এখানে এই অঞ্চলটা বিজেপির দখলে, তাই এরা হিংসায় জ্বলছে। তৃণমূল কংগ্রেস যদি কেউ করে, এরা যদি জানতে পারে, তাদের প্রতি এরা প্রতিহিংসা পরায়ণ ভাবে, তাদের উন্নয়নটা কিভাবে স্তব্ধ করা যায়, বন্ধ করা যায়, এই চক্রান্ত এরা করছে।
আপনার নাম?
রবীন জানা, নন্দীগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং কোর কমিটির মেম্বার।
বিরুলিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় স্বপন মাইতি নামে একজন অভিযোগ করছেন, তার আবাস যোজনাতে নাম ছিল, কিন্তু তিনি যেহেতু তৃণমূল কংগ্রেস করেন আর এখানে পঞ্চায়েত বিজেপির দখলে, সেহেতু তার তৃণমূল কংগ্রেস করার অপরাধে তার নাকি নামটা কেটে দেওয়া হয়েছে তার ঘরের তালিকা থেকে।
সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। বিজেপি প্রতিহিংসার রাজনীতি করেনি। বিরুলিয়া অঞ্চলে 450-র উপর আবাস যোজনার বাড়ি হয়েছে, 4 টাকাও কারুর কাছ থেকে নেওয়া হয়নি। এবং এই 450 নিশ্চয়ই বিজেপি তৃণমূল এই ব্যাপারটা নেই। এটা যদি থাকতো তাহলে হয়তো এই কথাটা সত্য হতো। আমরা নোংরা রাজনীতি করি না, নোংরা রাজনীতি পছন্দ করি না। যার পাওয়ার অধিকার আছে সে নিশ্চয়ই পাবে। এটা টোটালি বিডিওর মনিটরিংয়ে এই কাজটা হয়েছে। ফলে আমরা সেখানটাও দলকে সাবধান করেছি, কখনো সরকারি যেহেতু বিডিও আধিকারিক বলেছেন তার মনিটরিংয়ে হচ্ছে, সেখানে কোনো রকম দলীয় কোনো ব্যবস্থা যেন সেখানে হস্তক্ষেপ না করে। আমরা পরিষ্কার নির্দেশ দিয়েছিলাম এবং অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে বিরুলিয়া অঞ্চলে আবাস যোজনার কাজ হয়েছে। কোথাও কারোর কাছ থেকে টাকা নেওয়া হয়নি তৃণমূলের মতন, কোথাও বলা হয়নি যে টাকা না দিলে তোমার ঘর হবে না। এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি।
আপনার নাম?
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি।